আমাদের পুরো পরিবারটাই আওয়ামী লীগ পরিবার। নেত্রী যদি আমাকে মনোনয়ন দেন আমার ফ্যামিলিটার জন্য, তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকব। আমার প্রত্যাশা, আসলে আমি অনেক দিন ধরে দুই হাজার এক থেকেই এই রাজনীতির সাথে জড়িত। আমার চাচা নির্বাচন করেছেন দুই হাজার এক সালে, তারপরে করেছেন দুই হাজার চোদ্দো সালে উনি এমপি ছিলেন, দুই হাজার আঠারো সালে আমি নিজে মনোনয়ন নিয়েছেন, দুই হাজার তেইশ সালেও আমি ডাইরেক্ট নমিনেশন নিয়েছি, সংরক্ষিত আসনও নিয়েছি। আমার আমি একজন শহীদ পরিবারের সন্তান, আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমি আওয়ামী লীগ পরিবারের সন্তান। আমার বাবা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাবেক সভাপতি ছিলেন, এখন এক এক নাম্বার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং চেম্বার্স অফ কমার্সের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি। আমাদের পুরো পরিবারটাই আওয়ামী লীগ পরিবার। আমার চাচা সাবেক এমপি ছিলেন এবং জেলা আওয়ামী লীগের এক যুগেরও বেশি সভাপতি ছিলেন চাঁদপুরের। তো আমরা রাজনীতির সাথে জড়িত। আমি প্রতিটা অনুষ্ঠান, প্রতিটা প্রোগ্রাম, প্রতিটা প্রোগ্রামই আওয়ামী লীগের জন্য কাজ করে যাচ্ছি। আমি এবার জাতীয় নির্বাচনে, জাতীয় দুই হাজার তেইশ সালের নির্বাচনে গোলাম দস্তগীর জাতি গাজী ভাইয়ের নির্বাচনে আমি গণসংযোগে আমার পা ভেঙেছে, আমি অসুস্থ ছিলাম, ট্রমা হাসপাতালে ভর্তি ছিলাম এবং আঠাশে আগস্টে বিএনপির আতঙ্কিত হামলায় আমি ঢাকা মেডিকেলে ভর্তি ছিলাম। আমি অনেক অসুস্থ ছিলাম, সেখান থেকে আমি এসে তারপরেও আমি নির্বাচনের জন্য কাজ করে যাচ্ছি। দলের জন্য প্রতিটা অনুষ্ঠানে, প্রতিটা প্রোগ্রামে আমি নিবেদিত প্রাণ হিসেবে কাজ করে যাচ্ছি।
আচ্ছা, মাঠ পর্যায়ে বিচার বিশ্লেষণ করে এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদেরকে নমিনেশন, যাদেরকে মাঠ পর্যায়ে পাবেন তাদেরকে নমিনেশন করেছেন, সেদিক থেকে আপনি কতটা আশাবাদী এবং কতটা এগিয়ে রয়েছেন বলে মনে করেন?
ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট এগিয়ে আছি, কারণ আমি সবসময়ই দলের জন্য অনুগত এবং প্রতিটা কাজ অনুষ্ঠানে, প্রতিটা প্রোগ্রামে আমি দলের অনুষ্ঠানে এগিয়ে যাই, অনুষ্ঠানে কাজ করি, প্রতিটা প্রোগ্রামে দলের বিএনপির হামলায় আহত হই এবং আমি এই জাতীয় নির্বাচনেও অনেকবার আপনার আহত হয়ে আমার পা ভেঙে যায়, আমি ট্রমা হাসপাতালে ভর্তি ছিলাম এবং এইভাবে আমি আমি কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমি আশা করি আমার আমার সমস্ত কিছু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এবং আমার নিজের যোগ্যতা সব কিছু বিবেচনা করে, বিচার বিবেচনা করে নেত্রী অবশ্যই আমাকে মনোনয়ন দিবেন, আমি আশা করি ইনশাল্লাহ।
আপনি যদি সংসদে যেতে পারেন তাহলে প্রথমে নারীদের জন্য আপনি কি করবেন, কোন কাজটি করবেন?
আমি প্রথমেই আমার যদি সংসদে যেতে পারি, আমি আমার নারীদের জন্য অবশ্যই নারীদের যে উন্নয়নের জন্য যেভাবে উন্নয়ন করতে হবে, দেশের যেই অগ্রগতি করতে হবে, নারীদের যেভাবে নারীদেরকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নারীদের উন্নয়নের জন্য অনেক সুযোগ করে দিয়েছেন। প্রতিটা সুযোগের জন্য আমি উন্নয়নের জন্য যেভাবে কাজ করা দরকার, আমি প্রতিটা ক্ষেত্রে নারীদের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ। মেডিকেল, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এবং প্রতিটা অসহায় দরিদ্রের পাশে আমি কাজ করে যাব। যেহেতু আমি ডাক্তার, আমি মানুষের সেবা দেওয়াটাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবো ইনশাল্লাহ। তাদের জন্য আমার একটাই কথা, তারা আসুক অবশ্যই, কিন্তু যাচাই বাছাই করে যারা অরিজিনাল আওয়ামী লীগ, যারা শহীদ পরিবারের মুক্তিযোদ্ধার আওয়ামী লীগ, তাদের ফ্যামিলিতে আওয়ামী লীগের লোক আসে, এখন তো সবাই অনেকেই আসতে চায় রাজনীতিতে, কারণ এখন দেখে দেখছে যে পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় আছে, আওয়ামী লীগের অনেক ফ্যাসিলিটি আছে, অনেক কিছু। এখন মানুষ আম জনতাও এখন চলে আসছে আওয়ামী লীগে। তা আম জনতা এসে লাভ হবে না। আমাদের আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে একটাই আবেদন, সেটা হলো ত্যাগী এবং যারা দলের জন্য নিবেদিত প্রাণ এবং তাদের ফ্যামিলিতে ব্যাকগ্রাউন্ড দেখবে, যাদের বাপ চাচা শহীদ মুক্তিযোদ্ধা আওয়ামী লীগ পরিবারের, এবং তারা দলে প্রথম থেকেই জন্ম থেকে আওয়ামী লীগের ঘরে জন্মগ্রহণ করে পরিবার থেকেই তারা সূত্রে এসে এতটুকু এসছে, তাদেরকে আমি আশা করি দিবে। আমজনতাকে দেওয়া আমি মনে করি এটা আমাদের জন্য ভয়ঙ্কর এবং আমাদের জন্য এটা নিরাপদ না আওয়ামী লীগের জন্য। এখন অনেক নায়ক নায়িকারা আসছেন, এটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বিবেচনা বিচার বিশ্লেষণ করে সাংস্কৃতিক জগতেরও কিছু দরকার, সেটা ঠিক আছে। তাদের ফ্যামিলিতে যদি মুক্তিযোদ্ধা থাকে, শহীদ পরিবার থাকে এবং তারা আওয়ামী লীগের পরিবার থেকে উঠে আসছে, এইরকম যদি হয়ে থাকে নেত্রী মনে করেন গ্রহণযোগ্য। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অত্যন্ত চক্ষুষ এবং চতুষ্কর, উনি সমস্ত কিছু দিকে বিবেচনা করে বিচার বিশ্লেষণ করে যদি মনে করেন যে সাংস্কৃতিক অঙ্গন থেকে দুই একজনকে আনবেন, আনতেই পারেন। আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে একটাই চাওয়া যে নেত্রী আমার চাচা দলের জন্য কাজ করে গেছেন, উনি সাবেক এমপি ছিলেন, জেলা আওয়ামী লীগের এক যুগেরও বেশি সভাপতি ছিলেন, উনি দুনিয়াতে নেই, উনি মরে গেছেন। উনার বংশধর হিসেবে আমি আছি, উনার ভাতিজি। আমার বাবাও বহু চল্লিশ বছর ধরে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের রাজনীতি করে আসছেন, সাবেক সভাপতি ছিলেন এবং এখন হলো এক নম্বর সহ সভাপতি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের, চেম্বার্স অফ কমার্সের সভাপতি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের। এবং আওয়ামী লীগের প্রতিটা কাজে আমার বাবা প্রত্যেককে সহ আওয়ামী লীগের লোকের প্রতিটা লোককে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন এবং খামার বাড়ি খামারঘর জ্যাকসন হাইটসে এটা আমাদের, আমার বাবার আমার বাবা প্রতিটা আওয়ামী লীগের প্রোগ্রাম অনুষ্ঠান ওখানে করান এবং ওখানে সহযোগিতা করে যাচ্ছেন। আমার একটাই দাবি, আমার সমস্ত কিছু আমি নিজ দলের জন্য নিবেদিত প্রাণ, প্রতিটা অনুষ্ঠানে, প্রতিটা প্রোগ্রামে, প্রতিটা প্রত্যেকটা জায়গায় আমি যখন যেই সময় ডাক দেয় আমি দৌড়ে ছুটে চলে যাই এবং আমাকে প্রতিটা মানুষ চিনে জানেন এবং দলের জন্য যে আমি নিবেদিত প্রাণ এটা সবাই জানেন। নেত্রীর কাছে আমার অনুরোধ, সব কিছু আমার বিচার বিশ্লেষণ করে নেত্রী যদি আমাকে মনোনয়ন দেন আমার ফ্যামিলিটার জন্য, তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকব এবং আপার কাছে সারা জীবন আপার জন্য এই বঙ্গবন্ধুর আদর্শকে বুকে ধারণ করে, জননেত্রী শেখ হাসিনার আদর্শকে বুকে ধারণ করে নৌকা মার্কার জন্য এবং আওয়ামী লীগের জন্য কাজ করে যাবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি চাঁদপুর চার ফরিদগঞ্জ থেকে। আমি দুই হাজার আঠারো সালেও নমিনেশন নিয়েছি, জাতীয় নির্বাচনও নিয়েছি, সংরক্ষিত আসনও নিয়েছি, এবারও আমি নিয়েছি। আমাদের বাসা এখন শোকাহত, যেহেতু আমার চাচা মারা গেছেন, তারপরে এত শোকাহতের ভিতরেও ফেব্রুয়ারির দুই তারিখে আপনারা সবাই দোয়া করবেন আমার চাচার জন্য, আমার বাবার জন্য, আমার পরিবারবর্গের জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি ডাক্তার বদরুন নাহার ভুইয়া, বাংলাদেশ আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটিতে প্রথমবারও ছিলাম, এখন দ্বিতীয়বারের মতন বাংলাদেশ মহিলা বিষয়ক উপকমিটিতে আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।